কখন আসবা? Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম সাড়ে সাতটা বেজে গেছে। তো দেখো কি কুয়াশা। আর আজকে আমি না চলে এসেছি একদম নদীর ধারে। তো সকালে ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাড় দিয়েছি, আর কালকে রাত্রে তো বার্থডেতে এসেছিলাম, তার জন্য বাসন নেই। তো অঙ্কিতার বাবার সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি একদম নদীর রাস্তায়। তো ওর বাবা গেল, ওর বাবা ছুটি নিয়েছিল, তো ছুটি দিল না আজকে, মানে গেস্ট আছে তার জন্য ওকে আবার রিসর্টে যেতে হলো। আজকে ভেবেছিলাম একটু নদীতে আসবো মাছ মারতে, তো আর হলো না। তো এই সিজনের সময় না যখন তখন পার্টি চলে আসে, তো তার জন্য ছুটি নিলেও ওদের চলে যেতে হয়। তো আজকে পার্টি ছিল না, হঠাৎ করে কালকে রাত্রে বুক হয়েছে, আজকে তারা আসছে, তো তার জন্য সন্ধ্যেয় বাড়ি আসবে। তো ও পরশু দিন ছিল রাত্রে, আজকে থাকবে না, চলে আসবে। তো পার্টি খাবিয়ে দাবিয়ে ও চলে আসবে রাতে। আর দেখো আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি, তো এতটাই কুয়াশা পড়েছে এই সাড়ে সাতটার সময় যে দেখাই যাচ্ছে না। হালকা হালকা দেখো ওই পাড়টা দেখা যাচ্ছে, ওই পাড়ের জঙ্গলটা আর এখন ভাটা তো দেখতে পাচ্ছ। আর আর এখানটা দেখো নেট দিয়ে ঘেরা করা আছে, তো এখানে জাল ফেলে মাছ ধরার জন্য। আর কালকে না তিনটে দান্নে মাছ পেয়েছে দোনে ওর বাবা, তো একটা বড় সাইজ আর দুটো ছোট। আর কালকে তো চিংড়ি মাছ পেয়েছে, চারশো মতন চিংড়ি মাছ পেয়েছে। কালকে বাজার থেকে শুধু আলু কিনে নিয়ে এসেছে, আলু টমেটো একটু সবজি, তাছাড়া কোনো মাছ কেনা হয়নি। তো কালকে যা মাছ পেয়েছে তো আজকে সেগুলো রান্না করব। আবারও ওর বাবা বলছে আমি দোন ফেলে মানে রিসর্টে কাজ করব, তো যদি পরে তো ভালো। আর তো আজকেই গেস্টগুলো আসা লাগলো, আর আর আমার মাছ মারতে যাওয়ার হলো না। তো দেখো কুয়াশা, এতটাই কুয়াশা পড়েছে যে কিছুই দেখা যাচ্ছে না, শুধু নদীর রাস্তাটা দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ এখানটা কিন্তু ভেঙে চলে গেছিলো একদম। তো আমাদের নদীর বাঁধটা দেখো কত শোচনীয় অবস্থা। তো এখান দিয়ে দেখো বস্তা দেওয়া, তো তো বর্ষাকালে না পুরো বাঁধটা ভেঙে চলে যায়, তো ওই পারে জল ঢুকে যায়, নোনা জল, ধানের প্রচুর ক্ষতি হয়ে যায়, তার জন্য এই ওইখান থেকে বস্তা দিয়ে দিয়েছে, তবুও মানায় না। এই দেখো এখান দিয়ে পুরো বস্তা দেওয়া। তুমি কোথায় গেলে এত সকাল সকাল?
আমি সে সামাল দেশটি গেলাম না ওই মন্দির নষ্ট হয়ে গেছে।
তো এই রাস্তাতে যাচ্ছ? তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালের নদীর দৃশ্যটা মোটামুটি ভালো লাগছে, যদি কুয়াশা না থাকতো আরও সুন্দর লাগতো। তো কুয়াশার জন্য সেরকম কিছু দেখাতে পারলাম না। তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর বাচ্চারা হয়তো পড়তে চলে এসছে, তো এতটা কুয়াশার কারণে বোঝাই যাচ্ছে না যে সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে। আর অঙ্কিতা এখনও ঘুমাচ্ছে। তো চলো তোমাদের তো ঠিকঠাক করে দেখাতে পারলাম না নদীর দৃশ্যটা, এতটা কুয়াশা দেখতে পাচ্ছ।
আর এই নদীর রাস্তা থেকে আমি নামছি নিচে। আর তো এই শীতের দিনে না এখন রাস্তাঘাট দেখো শুনশান, কিন্তু এটা যদি গরমকালের সময় হতো না তাহলে দেখতে নদীর রাস্তা দিয়ে লোক একদম ভরে থাকতো। কে এই বাড়িতে বার্থডেতে এসেছিলাম, এই বাড়ির বাচ্চা আমার কাছে একজন পড়ে তো যেত, দেখেছো হয়তো ওকে। তো ওকে বাড়ি যেতে বেজে গেছিলো এগারোটা এরকম কুড়ি হয়ে গেছিলো মনে হয়। তো অনেকটা লেট হয়ে গেছিলো। ওরা বিরিয়ানি বানিয়েছিল, বিরিয়ানি আর পায়েস, চাটনি, মিষ্টি পাঁপড়। তো অনেকটাই লেট হয়ে গেছে। অঙ্কিতা তো সেরকম খেতেই পারিনি, ঘুম পাচ্ছিল, তো সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিল, বাড়ি গিয়েই ঘুমিয়ে পড়েছিল। তো আর অনেক বাচ্চারাও খেতে পারেনি কারণ।
তো বাড়িতে চলে আসলাম। আর এদিকে দেখো বাচ্চারা পড়তেও চলে এসছে, তো এসেই পড়াতে বসলাম ওদের। আর আজকে অনেক বাচ্চা এসেছিলো।
বলো। বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে দিলাম, দিয়ে অঙ্কিতার আমি একটু ভাত খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে অঙ্কিতা গেছে আমার দাদা শ্বশুর বাড়ি গেছে, শাশুড়ি মা আর অঙ্কিতা। তো দাদুদের তো গরু আছে, তো খড় গাদা দিচ্ছে যাতে বর্ষায় না ভিজে যায়, গাদা করে রাখছে। তো তার জন্য আমার ভাসুরও আছে ওখানটা, ভাসুর আমার শাশুড়ি মা অঙ্কিতা ওরা গেছে কাজ করছে। আর আমি আর আমি বাড়িতে আছি, তো টুকটাক কাজ করছি, প্রচুর কাজ জমে আছে বাড়িতে। তো জিনিসপত্র দেখতে পাচ্ছ, টানা দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে। তো গুছাই আর অঙ্কিতা একটা একটা করে টানে, ওর বাবান টেনে টেনে সব যা তাই করে দেয়। তো খাটটা গুছিয়েছি, মোটামুটি টুকটাক গুছিয়েছি। আর এদিকে আলনাটা এখনো গোছানো হয়নি, ভাত বসিয়ে দিয়েছি। আর কালকের মাছ আছে, তো মাছ রান্না করব। কালকে আমরা তো চলে গেছিলাম, আর ওর ঠাকুমা মাছ টাছ কেটে ভেজে রেখে দিয়েছিল কাল। তো কালকে ওরা রাতে খেয়েছিল আর বাদ বাকি রেখে দিয়েছিল। রান্না করব সব মাছগুলো আমি রান্না করে শাশুড়ি মাদের তরকারি দেবো, এদিকে আমার দাদা শ্বশুরদেরও তরকারি দেবো। তো কি রান্না করছি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে চোখ রাখো, দেখতে থাকো। তো চলো রান্না বান্না করা যাক। আর চিংড়ি মাছও আছে কিন্তু, তো চিংড়ি মাছ দাদুদের দিয়েছে, মাসিদের দিয়েছে। কালকে না রাতে আমার প্রচুর গরম লেগেছে, দেখতে পাচ্ছ দুটো ব্ল্যাঙ্কেট, তা কালকের ওই উপরে যে হালকা ব্ল্যাঙ্কেটটা নিয়ে রাত্রে আমরা শুয়েছি। তো দুটো ব্ল্যাঙ্কেট ফার্স্টে নিয়েছিলাম, তো এত গরম লাগছে, তো অঙ্কিতা তো ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি। তার জন্য ওর বাবা বলছে যে হালকা ব্ল্যাঙ্কেটটা না, ও ব্ল্যাঙ্কেটটা রেখে দাও। তো হালকা ব্ল্যাঙ্কেটে শুয়েছি, তো ভোরের দিকে হালকা হালকা ঠান্ডা লাগছিল, আর ভোরে উঠে দেখি কি কুয়াশা, বাপরে। তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর নদীর দৃশ্যটা তোমাদের সঙ্গে ঠিকঠাক দেখাতে পারলাম না, কুয়াশামগ্ন নদীটা দেখিয়ে দিয়েছি। তো হালকা হালকা দেখা যাচ্ছিল, তো ক্যামেরায় অতটা আসছিল না। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে এখন রান্না বান্না করা যাক। আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো আর কেমন কি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো। তো চলো, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কচু সিদ্ধ করছি, তো কচু দিয়ে মাছটা করব। আর এদিকে দেখো নদীর টাটকা দান্নে মাছ দেখো এখনও আছে, দশ বারো পিস আছে। তো মাথাগুলো খেয়েছে না, একটা আছে মাথা, একটা আছে আর দুটো আছে মাথা মনে হয়, এক পিস আছে মাথা। আর কালকে ওরা মাথাগুলো হয়তো খেয়েছে। আর ভাতটা হতে থাকুক আর কচুটা সেদ্ধ হতে লাগুক, আমি এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিই আর ভাজা করব, একটা বাঁধাকপি চচ্চড়ি করবো, বাঁধাকপিটা কাটবো। তো সামনের সপ্তাহে বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো গেছিলাম তো মায়ের ওখানে, তার জন্য খাওয়া হয়নি। এ সপ্তাহে হালকা বাজার করেছে, তো কালকে বাজার করেছে কি কি সে ব্যাগটাও এখনো পর্যন্ত বাজার ঢালা হয়নি। তো এই দেখো কালকে তো গেছিলাম, বাচ্চাদের পড়িয়ে চলে গেছি বার্থডেতে, আর ওখান থেকে সাড়ে এগারোটার দিকে সাড়ে এগারোটার দিকে এসেছি। তো আর সকালবেলা আবারও বাচ্চাদের পড়িয়ে টড়িয়ে এই মাত্র রান্নাবান্না বসিয়ে দিলাম। তার ভিতর আবার মায়ের সঙ্গে একটু কথা বললাম। তো এখন দেখো বাজারগুলো গুছিয়ে নেব, আর কি কি এনেছে আমি দেখিনি, তো আমি দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকো। আর কেটে নিই, আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়িটা করবো। তো চলো রান্না করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আমার কচু সিদ্ধ হয়ে গেছে, আর আমাকে হেল্প করছে দেখো কে। তোমার নাম কি? তুমি মাকে হেল্প করছো? তুমি কচু ছাড়াতে পারবে? এই দেখো কতটা ছাড়িয়েছে অঙ্কিতা। অঙ্কিতা না ডিম ছাড়াতে পছন্দ করে, আলু কচু মানে বলে আমাকে ওসব সেদ্ধ টেদ্ধ হলে আমাকে ডাকবে, আমি তোমাকে ছাড়িয়ে দেবো। তো খেলছিল, আমি ডাকলাম, সঙ্গে সঙ্গে চলে এসছে, এসে বসে কচু ছাড়াচ্ছে এখন। এদিকে আমার বাঁধাকপি, আলু, বেগুন, ছিম কাটা হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, অ্যাড করব সর্ষের তেল। কড়াইতে অ্যাড করলাম সর্ষের তেল। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, রসুন, আদা, টমেটো। এদিকে মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো আর একবার ভেজে তরকারিটা ফুটছে, আর এদিকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রেসিপি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে। আর দেখো অনেকটাই ঝোল করেছি, যেহেতু আমার দাদা শ্বশুরদের তরকারি দেবো আর আমার শাশুড়িদের, তো তার জন্য একটু ঝোল করেছি। আর ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো কতটা তরকারি রান্না করেছিলাম। তো এটা আমার দাদা শ্বশুরদের দেবো, ও আমার ভাসুর এসছে, ভাসুরের একটা বন্ধু এসছে, আর এটা আমার শাশুড়িদের, আর এটা আমাদের, আমাদের একবারে দুপুরবেলা রাত্রের জন্য। বন্ধুরা স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম। আর এখন টাইম হয়ে গেছে দুটো চার হয়ে গেছে। অঙ্কিতা পড়তে চলে গেছে, আজকে ও ঠাকুমার সঙ্গে পড়তে গেছে। অঙ্কিতা খেয়ে দিয়েও ঠাকুমার সঙ্গে গেছে পড়তে। আর আমি ঘর দোর গোছাচ্ছিলাম, তো ঘরে একদম কি বলবো, একদম চারি সাইডে যেদিকে তাকাচ্ছি সেদিকে যেন জিনিসপত্র একদম ঝাঁপ হয়ে পড়ে আছে। তো চারি সাইডে জিনিসপত্র ভরেছিল, তার জন্য ওগুলো গুছালাম। গুছিয়ে গুছাতে গুছাতে রান্নাবান্না করতে করতে এই দুটো চার হয়ে গেছে। তো তার জন্য ওর ঠাকুমাকে নিয়ে গেছে, আর আমি এখন মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপরে ভাত খাবো। তো সকালে ভাত খেয়েছিলাম অঙ্কিতার আমি, তো তারপরে এই দুটো বেজে গেছে, এখনো ভাত খেতে পারলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এখানটা দেখো টিপের, দেখতে পাচ্ছ সিঁদুর পরে নিয়েছি, টিপ পরে নিয়েছি। তো এবার চলে যাব দুপুরের লাঞ্চ। আর এখন টাইম হয়ে গেছে দুটো দশ হয়ে গেছে। তো রান্নাবান্না কি হয়েছে তোমাদের দেখিয়ে দিয়েছি, তো চলো আরেকবার দেখাই, আর একবারে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো স্কিপ না করে দেখতে থাকো। এদিকে ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো বাঁধাকপি, আলু, চিংড়ি মাছ, সিম, বেগুন সব একসঙ্গে একটা তরকারি। আর কচুর তরকারিটা না ক্যামেরায় সেরকম আসছে না, কিরকম একটা দেখতে লাগছে, তো খেতে কিন্তু ভালো হয়েছে। তো বন্ধুরা সেই এসেছিলাম বিকেলবেলা, তারপরে আর আসা হয়নি। আর এখন টাইম হয়ে গেছে নটা সাতান্ন। অঙ্কিতাকে তো ঠাকুমা নিয়ে গিয়েছিল, আর আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এডিটিংয়ে বসছিলাম, আর এডিটিং করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপরে ওকে নিয়ে আসতে গেছিলাম, একবারে জল টল নিয়ে এসে ঘরবানটা ঝাড় দিয়ে মুরগি টুরগি তুলে একদম সন্ধ্যা হয়ে গেছিলো। বাচ্চারা এসেছিলো পড়িয়ে ছুটি দিয়েছি। কালকে পঁচিশ তারিখ যেতে হবে, যে এনজিও স্কুলে কাজ করে সেখান থেকে পত্রক দিয়ে আসতে, তার জন্য এত সময় কাজ করছিলাম। তো কাজ বাজ হয়ে গেছে, আর এই নটা সাতান্ন হয়ে গেছে। তো আর আজকে ওর বাবা একটা মাছ পেয়েছে, তো চলো দেখাই। আর এদিকে দেখো ওর বাবা ঘুমাচ্ছে, আর এদিকে অঙ্কিতায় বসে আছে। আর আজকে দেখো ঘরটা গুছিয়েছিলাম, দেখানো হয়নি। তো এই দেখো আলনাটা গুছিয়ে নিয়েছিলাম, আর খাটটাও গুছিয়েছিলাম। তো আপাতত এখন এই অবস্থায় আছে। তো চলো মাছটা দেখানো যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকেও একটা দান্নে মাছ পেয়েছে, আজকে এক পিস পেয়েছে, তো তিন চার পিস মাছটা হবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পেলে একটাই মাছ পেয়েছে, বেশি বড় না ছোট, যা পেয়েছে তিন চার পিস হয়ে যাবে। তো বন্ধুরা এখানে ব্লগটা এন্ড করছি, আবারও দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, take care, good night all friends.